বৃক্ষ, তোমার আর আমার জীবনচক্রের মিল কি জানো? তোমার জন্মলগ্নে দুটো পাতা থাকে, যেমন আমার ছিল আমার পিতা আর মাতা। তারপর যখন একটু একটু করে বড় হলে শাখা প্রশাখা তৈরি হলো, তোমার আর আমার আত্মীয় বন্ধু পরিজনকে চিনতে শিখলাম। তুমি যখন পরিপূর্ণ যৌবনে পদার্পণ করলে তখন তোমার শাখে পাখিদের নীড় তৈরি হলো, তোমার সুমিষ্ট ফল পক্ষী ও মনুষ্যকুলের আহারের জন্য নির্বাচিত হলো। আর অলিরা গুনগুনিয়ে এলো, এলো প্রজাপতিরা। তারা তোমায় গানে কলকাকলিতে ভরিয়ে দিল। তুমি ভাবলে আর কি চাই জীবনে, আমি তো স্বর্গসুধা পেয়ে গেলাম। আমার চারপাশে কত আনন্দ, কত সৌন্দর্য। জানো, আমিও তাই ভাবতাম। আমি আহ্লাদিত ছিলাম আমার চারপাশের প্রাচুর্যময় আড়ম্বরতা দেখে। আমার তোষামোদকারীর অভাব ছিল না। আমার অর্থে লালায়িত ছদ্মবেশী মানুষের কুটিলতা আমার দৃষ্টিগোচর হয়নি। আমি তখন মোহজালে আবদ্ধ ছিলাম, পারিনি নিজেকে ছিন্ন করতে এই মায়াজাল থেকে। যখন বুঝতে শুরু করলাম তখন সময় ফুরিয়ে যাচ্ছে একটু একটু করে। এখন নিঃসঙ্গ একাকী জীবনে শুধুই দীর্ঘশ্বাস নিয়ে বেঁচে থাকা, অন্তিম লগ্নের অপেক্ষায়। বার্ধক্যের দিনগুলোতে বসে ভাবি, এমন হবে কেউ কি তা জানতো? তুমিও বৃক্ষ বুড়ো হবে, শুকিয়ে যাবে তোমার শরীর, পাতা খসে পড়বে, ফুল ফুটবে না, ফল আসবে না, পাখি কিংবা মৌমাছিরা আর আসবে না তোমায় গান শোনাতে। একদিন তোমার মৃত্যু হবে আমার মতোই। তারপর আমাদের দেখা হবে শ্মশানের অন্তিম যাত্রায়। দুজনেই সহমরণে ছাই হয়ে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাব। আমাদের আর কেউ মনে রাখবে না। আমাদের যাত্রা হবে অনন্তকালের পথে।